গাইস, চট্টগ্রাম শহরে এসেছি, পতেঙ্গা সি বিচের পাশাপাশি থাকি। চট্টগ্রাম সমুদ্র সৈকতে এসে যদি সামুদ্রিক মাছ, তারপর ইলিশ মাছ খেতে না পারি তাহলে কেমন হয়? তাই তো আজকেও আপনাদের সামনে ইলিশের রেসিপি নিয়ে হাজির হলাম, কারণ আগের দিনের ইলিশ ভাজা আর ভর্তা ভাতের আয়োজনটা আপনারা খুবই পছন্দ করেছেন। যাই হোক, আমি আমার ভিডিওটি এখন শুরু করতেছি, সবাই মনোযোগ সহকারে দেখবেন। তো আমি আজকে সবজি রান্না করব, এই যে বেগুন, পেঁপে এগুলো দিয়ে, আর সঙ্গে দেব পুঁইশাক, কারণ আপনাদের ভাইয়ার পুঁইশাক খুবই পছন্দ। তো প্রথমে আমি পেঁপেটা কেটে নিয়েছি, তারপর এখন আমি বেগুনটা কাটবো। বেগুনটা কেটে নিয়ে পেঁয়াজ মরিচগুলো কেটে নিব, কেটে নিয়েই আমি রান্নায় যাব, কারণ আমার সকাল সকাল রান্না শেষ করে মেয়ের সঙ্গে আবার স্কুলে যেতে হবে, মেয়ের পরীক্ষা চলতেছে। তা আমি খুবই তাড়াতাড়ি মেয়েকে পড়তে বসিয়ে দিয়ে রান্নাঘরে চলে এসেছি। আলু, বেগুন, তারপর হচ্ছে পেঁপে আর পুঁই শাক এখন আমি সবজি করে রান্না করব। এই সবজিটা রান্না বসিয়ে দিয়েই আমি এখন ইলিশ মাছটা কাটবো, পরিষ্কার করব, করে ইলিশ মাছটা রান্না করব। তো এরকম সবজি কারা কারা পছন্দ করেন? তো আমি এই যে হচ্ছে খুব বড় সাইজের না, এরকম মিডিয়াম সাইজের ইলিশ মাছটাই আমার খুব পছন্দ। আর আপনাদের ভাইয়া এইরকম ইলিশ মাছই বেশি নিয়ে আসে, বড় দুই একটা নিয়ে আসে। আর এইভাবেই আমরা হচ্ছে সবজি দিয়ে বা খালি ভুনা করে বা ফ্রাই করে ভর্তা ভাতের সাথে খেতে কিন্তু অনেক মজা। যাই হোক, আমি সুন্দর করে আমার ইলিশ মাছটা কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আপনারা ফাইনাল লুকটা দেখেন, খুব সুন্দর লাগতেছে তাই না? মাছ তো মাছই, আর এইরকম ছোট ইলিশ মাছের স্বাদ কিন্তু অনেক সুন্দর হয়। তো এই যে এখন আমি মশলাগুলো কষিয়ে এখন ইলিশ মাছটা দিয়ে দিলাম। ইলিশ মাছগুলো ভুনা ভুনা করে রান্না করব আর সবজিটা রান্না করব। তো আপনারা কারা কারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো কষানো হয়ে গিয়েছে, এখন পানি দিয়ে দিয়েছি, পানিটা ফুটে এসেছে, আমার রান্না কিন্তু শেষ। এখন আমি সার্ভ করে নিব। তো বাটির মধ্যে সার্ভ করে নিয়েছি। আমার ইলিশ মাছের কালারটা কেমন হয়েছে আপনারাই বলুন তো, অনেক সুন্দর লাগতেছে তাই না? আর এদিকে আমার সবজি রান্নাও তো আগেই শেষ হয়েছে। সবজি মাছ রান্না করে নিয়েছি, বাড়ি ঘর দুয়ার সব সুন্দর করে ফ্লোরগুলো ঝাড়লাম, মুছলাম, ধুইলাম, গোছল করে সাড়ে এগারোটার দিকে মেয়ের পরীক্ষা। এখন আমি মেয়েকে নিয়ে স্কুলে যাব পরীক্ষা দিতে। আসলে বাচ্চার পরীক্ষা না, মনে হচ্ছে আমার পরীক্ষা। সবাই দোয়া করবেন আমার মেয়ের পরীক্ষাগুলোর জন্য ভালো হয়। আর মাত্র দু তিনটা পরীক্ষা আছে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পাশেই থাকবেন। কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদেরকেও ইলিশ মাছ আর ভর্তা ভাতের দাওয়াত, আপনারাও চলে আসবেন, দাওয়াত খেয়ে যাবেন এবং আমাকেও খাওয়াবেন, সঙ্গে প্যাকেট করে।